আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লিম তাসলিমান কাসীরান কাসীরান, আম্মা বাদ। এখন যে বিষয়বস্তুর উপর আলোচনা করব বা হাদিস পড়ব সেটা হচ্ছে এই যে বর্তমান জামানায় মানুষ অতি চালাক হয়ে গেছে। হ্যাঁ, বয়স দেখে দেখে মানুষের নামে লোন নেয়। দেখছে যে কদিন পরে টপকে যাবে, মরে গেলেই তো সরকারের আর লোন ফেরত দিতে হয় না, ওই জন্য বয়স দেখে দেখে লোন নিচ্ছে। তো এই বিষয়বস্তুটা কি, মানুষ যদি ঋণ অবস্থায় মারা যায় তাহলে তার পরিণতি কী হতে পারে? আসুন হাদিস থেকে শুনি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল নাফসুল মুমিনি মুআল্লাকাতুন বিদাইনিহি হাত্তা ইকজা আন, রাওয়াহু তিরমিজি ওয়াকাল হাযা হাদিসুন হাসানুন বাবু মা জা ইন্না নাফসাল মুমিন। হাদিস নাম্বার এক হাজার উনআশি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের রূহ তার দুনিয়ায় ঋণ থাকার কারণে ঝুলিয়ে রেখে দেওয়া হয়। আয়েশ আরামের জায়গায় পৌঁছতে দেওয়া হয় না, অর্থাৎ জান্নাতের সাবসিডি তাকে দেওয়া হয় না যতক্ষণ না পর্যন্ত তার ঋণ পিছনের লোকেরা শোধ না করছে। অর্থাৎ কারোর বাবা মারা গেল, তার ছেলেরা ঋণ, বাবা ঋণ রেখে গেছে, তার ঋণ পরিশোধ না করছে, বা ওয়াদা করে তাদের সাথে একটা আহাদ চুক্তি না করে নিচ্ছে যে আমি অমুক তারিখের মধ্যে আব্বা যা ঋণ করেছে আমি দিয়ে দেবো। যতক্ষণ না এরকম কথাবার্তা না হয় আর শোধ না করে ততক্ষণ পর্যন্ত তার রুহকে ঝুলিয়ে রাখা হয় আসমানে, আয়েশ আরাম নিয়ামতের জায়গায় তাকে পৌঁছাতে দেওয়া হয় না। আরও একটা হাদিস শুনি। عن عبد الله بن عمرو بن عاص رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال يغفر للشهيد كل ذنب إلا الدين، رواه المسلم باب من قتل في سبيل الله। হাদিস নাম্বার চার হাজার আটশো তিরাশি নাম্বার। হযরত আবদুল্লাহ বিন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শহীদের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, শুধুমাত্র ঋণ। কোনো শহীদের যদি পিছনে ঋণ থাকে তে তার রুহটা জান্নাত থেকে প্রবেশ থেকে রুখে দেওয়া হয়। অর্থাৎ আল্লাহ তাআলা আলমে বরজখে জান্নাতের আয়েশ আরামে যে জিনিসগুলো দেয় সেগুলো দেবে না তাকে, যতক্ষণ না পর্যন্ত তার পিছনে তার ঋণকে পরিশোধ না করছে তার পিছনে রেখে যাওয়া সন্তানেরা। ওই দুটো হাদিসের দ্বারা আমরা বুঝতে পারলাম যে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে এক দুনিয়া জিন্দগি এরমভাবে কাটাতেই হবে যেন কেউ আমার পাওনাদার না থাকে। একশো পার্সেন্ট এভাবে চেষ্টা করতে হবে। দুই, ইনকে যে ধার দেনা করতেই হয় সেটা বাড়ির লোকেদেরকে, ছেলেদেরকে বুঝিয়ে যেতে হবে যে অমুকের কাছে অমুকের কাছে আমার ঋণ আছে, তোমরা পরিশোধ করো। তো বা বাড়ির লোককে জানিয়ে ঋণ করা যে এই প্রয়োজনে আমরা অমুক লোকের কাছ থেকে ঋণ করেছি, অতএব তার ঋণটা অবশ্যই পরিশোধ করে দিও। কিন্তু না, বর্তমানে মানুষ এত ফাজিল, এত চিটিংবাজ, এত লুচ্চার হয়ে গিয়েছে যে মানুষের কাছ থেকে ধার নেওয়ার জন্য তো ব্যস্ত হয়ে পড়ে, তার পায়ে পর্যন্ত পড়ে, তার জুতো পর্যন্ত ধুয়ে দেয়, কিন্তু যখন ধার নেওয়া হয়ে যায় শোধ করার একটু চিন্তা ভাবনাও নেয় না মাথায় যে তার পয়সাটা আমার ফেরত দিতে হবে। বরঞ্চ যদি তার কাছে চায় তো উল্টো গরম দেয়, বলে আমি কি দেশ ছেড়ে চলে যাচ্ছি? হায় রে বদমায়েশ, হ্যাঁ তোর শুকরিয়া আদায় করা দরকার ছিল যে তোর প্রয়োজনে তোর বিপদে এই মানুষটা তোকে পয়সা ধার দিয়েছিল, আর তুই এত বড় ক্রিমিনাল হয়ে গেলি। ওই জন্য আমাদেরকে সচেতন হতে হবে। এই সমস্ত আমাদের ইসলামিক জ্ঞান না থাকার কারণে আজ আমরা নিজের মনের মতন জিন্দেগি তৈরি করে নিয়েছি, মনের মতন আমাদের জিন্দেগি কাটাচ্ছি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে হেফাজত করেন, বলুন আমিন। এই মেসেজটা ইনশাল্লাহ আমরা সবাই শুনবো এবং শোনার পর অপর ভাইয়ের কাছে সেন্ড করবো ইনশাল্লাহ।